শুক্রবার এক বিবৃতি দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের বিভিন্ন রেকর্ডের তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। দুই হাজার সাত সালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এরপর দুই হাজার নয়, দশ, চোদ্দ, ষোলো, একুশ এবং বাইশ সালে হয়েছে এই আসর। এখনও পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের সবগুলো আসরে খেলেছেন কেবল দুজন ক্রিকেটার, একজন ভারত অধিনায়ক রোহিত শর্মা এবং আরেকজন বাংলাদেশের সাকিব আল হাসান। ইতোমধ্যে আসছে বিশ্বকাপের জন্য ভারত দল ঘোষণা করেছে, তাতে অধিনায়ক রোহিতই। বাংলাদেশ দল এখনও ঘোষণা না দিলেও তাতে সাকিবের থাকা নিশ্চিত। সেরকম হলে এই দুজন খেলতে যাচ্ছেন টানা নয়টি টি টোয়েন্টি বিশ্বকাপ। সবচেয়ে বেশি বিশ্বকাপে সাকিবের পাশাপাশি থাকলেও ম্যাচ সংখ্যা এগিয়ে রয়েছেন রোহিত শর্মা। সর্বোচ্চ উনচল্লিশ ম্যাচ খেলেছেন তিনি, সাকিব খেলেছেন ছত্রিশ ম্যাচ। এছাড়া সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ডও সাকিবের ঝুলিতে। আট বিশ্বকাপ খেলে সর্বোচ্চ সাতচল্লিশ উইকেট সাকিবের। পাকিস্তানের শাহিদ আফ্রিদির উনচল্লিশ, শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গার রয়েছে আটত্রিশ উইকেট। এছাড়া পাকিস্তানের সাইদ আজমল ছত্রিশ, শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস ও পাকিস্তানের উমর গুলের আছে পঁয়ত্রিশ উইকেট। সাকিব ছাড়া কেউই আর আন্তর্জাতিক ক্রিকেট না খেলায় রেকর্ডটা আরও উঁচুতে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের এই তারকা।